সোশ্যাল মিডিয়ায় উঠছে খবর, কানাডা জাতীয় দলের হয়ে দুই ম্যাচ খেলা ফুটবলার সামিত সোম রাজি হয়েছেন বাংলাদেশের হয়ে খেলতে। এ খবর কি সত্য? হামজা চৌধুরী এসেছে এবং খুব শর্টেস্ট টাইম, এরপরে সামিত সোমের ব্যাপারে আসলে অনেক ইয়া ছিল, কনফিউশন ছিল, সে নিজেও কনফিউজ ছিল, মানে ফাইনালি কি ঘটলো আসলে?
না, আলহামদুলিল্লাহ, আপনি জেনে খুব খুশি হবেন, আজকে উনি আমাদের কনফার্ম করেছেন যে he wants to play and he is willing to play. তো এখন আমরা আগামীকাল আমাদের বিএফএ আমাদের টিমকে নিয়ে বসবো যে ওনার প্রসেস যেটা হবে, সো সেটা টোটাল কতদিন লাগবে ওটা ওনাকে জানাবো আমরা। সো এখানে দুটো ধাপ আছে, একটা হচ্ছে আমাদের সরকারের, মানে আমাদের তরফ থেকে, যেটা হচ্ছে ওনার জন্ম নিবন্ধন এবং passport. So that is definitely আমরা ফাস্ট ট্র্যাক করবো, বাট ফিফার সাইডেও তো ইস্যু আছে, সো ওইটা তার আমাদের হাতে নেই, বাট ডেফিনেটলি সেখানে আমাদের সভাপতি তার রোল প্লে করবে। সো আমরা এটা ওনাকে একটা আইডিয়া দিব যে কতদিন লাগতে পারে, এবং একই সাথে আমরা উনি আমাদের ক্যালেন্ডার জানতে চেয়েছে কি কি খেলা কখন হচ্ছে, কনফার্ম করতে বলেছে, সো সেটাও আমরা তাকে বলবো। সো ডিপেন্ডিং এখন ওনার প্রসেসে কতক্ষণ লাগে এবং ওনার কি অ্যাভেলেবিলিটি, আমরা খুব শীঘ্রই জানতে পারবো উনি ইনশাল্লাহ আমরা ওনাকে কোন কোন খেলার জন্য পাবো। But the great news is ইনশাল্লাহ উনি আমাদের লাল সবুজের জার্সি পরে খেলবেন।
আচ্ছা ভাই, ফাহাদ করিম ভাই বলছিলেন যে সামিত সোমের কথা, উনি ফাহাদ সামিত সোম কিন্তু অলরেডি দুইটা ম্যাচ খেলেছে কানাডার হয়ে, এইখানে কি একটু জটিলতা আছে কিনা এই কারণে?
না, আমরা জটিলতা না, এটা প্রসিডিউরাল ইস্যু। উনি দুটো ন্যাশনাল টিমের FIFA exhibition exhibition match, not a FIFA official friendly, but তার আগে কিন্তু উনি এইজ ভিত্তিক দলে, কানাডা জাতীয় এইজ ভিত্তিক দলে দুই দুবার খেলেছেন।
exhibition match খেলেছে।
সো ইয়েস, ওখানে আপনার ফিফার রিকোয়ার্ড পারমিশনস বলেন সব কিছু লাগবে, ওটা ডেফিনেটলি আমাদের প্রসেস থেকে আমরা করবো। জটিলতা আমি বলবো না, বাট আপনার সময়ের একটা ব্যাপার আছে, একটু সময় সাপেক্ষ হবে। ওইটাই আমরা এখন কাজ করবো যে আমরা কত তাড়াতাড়ি করতে পারি এবং ফিফা এন্ড থেকে আমরা কত তাড়াতাড়ি তাদের সাপোর্ট চাবো ডেফিনেটলি, যেন ওনাকে আমরা তাড়াতাড়ি অ্যাভেলেবল করতে পারি আমাদের জাতীয় দলে খেলার জন্য ইনশাল্লাহ।
দশ জুন তো আমাদের নেক্সট ম্যাচ সিঙ্গাপুরের সাথে হোমে, তো আশা করা যাচ্ছে কিনা যে সামিত সোমকে আমরা দশ জুন হামজার সাথে পাচ্ছি কিনা?
দেখুন, এটা খুব ডিফিকাল্ট বলা, because tenth of June is not that far, এটা খুব একটা দূরে নেই। আমাদের তরফ থেকে আমরা তো ডেফিনেটলি সর্বাত্মক চেষ্টা করবো, এবং আমি আবারও বলি আমাদের সাইডে যেটা সেটা আমরা একদম ফাস্টেস্ট পসিবল টাইমে করবো, বাট ফিফা এন্ডে তো আসলে আমরা রিকোয়েস্ট করতে পারি, that's all. So we will try জুনের দশ তারিখের যদি চেষ্টা করবো, বাট ইনশাল্লাহ যদি হয় আলহামদুলিল্লাহ, একই সাথে হামজা এবং সমিত সোমের অভিষেক হবে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে, that will be great. R going forward we'll know more exactly কোন কোন খেলার জন্য পাবো না পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, লাস্ট দুইটা প্রশ্ন। নাম্বার ওয়ান হচ্ছে এই যে সামিত সোম আসার ব্যাপারে মানে কখন আসলে জানালো, কিভাবে জানালো, আর সামিত সোমের পরবর্তীতে আসলে কাদেরকে নিয়ে কাজ চলছে এই যে যারা আছে আমাদের?
Samit Som in fact I think বাইশ অথবা তেইশে মার্চ আমি আমার একটা কলিগ আছে অমিত অমিত হাসান, সো ওকে আমি রিচ আউট করি, ওকে আমি বলি যে শুনেছি শামিতকে যোগাযোগ করা হয়েছিল কয়েকবার, বাট উনি না করেছে, সো আমরা কি আবার একটা কথা বলতে পারি কিনা, কারণ আমি জাস্ট আসলে এটা একটা কোইন্সিডেন্স সত্যি কথা, যে আমি ভেবেছি যে হামজার আসার পরে বাইরে তার মতো যারা প্লেয়ার আছে কিংবা অন্য যারা ইন্টারেস্টেড আছে তাদের মন মানসিকতা একটু চেঞ্জ হতে পারে, এবং সমিতের ক্ষেত্রে সেটাই হয়েছে আমি বলবো।
উনি যখন আমরা ওনাকে যোগাযোগ করি, উনি আমাদেরকে জানান যে উনি আশা করছিল যে এখন ওনাকে কেউ যোগাযোগ করবে, স্পেশালি ইন্ডিয়া বাংলাদেশ খেলার পরে। So coincidentally it was the best timing, right timing, and we are very fortunate, আলহামদুলিল্লাহ। এবং এখন গোয়িং ফরওয়ার্ড আমরা ওনার সাথে বেশ কয়েকবার যোগাযোগ করি, আমরা একটা জুম মিটিংও করেছি, আমি, অমিত আর সমিত সরাসরি। এবং আজকে সকালে আমি সোশ্যাল মিডিয়াতে দেখি, বাট উনি আমাকে তখন কনফার্ম করেন নাই, তো আমি মেসেজটা পাঠালাম ওনাকে, দেন হি কনফার্ম মি যে না, ইনশাল্লাহ আমি করবো। এখন আজকে রাতে অথবা আগামীকাল আমি ওনার সাথে আবার জুমে যাবো to detail to discuss the detaility.
Last প্রশ্ন ভাই, সামিতের পরে পাইপলাইনের কারা আছে যাদেরকে চুজ?
ন্যাশনাল টিমের জন্য আমরা কিন্তু আর কাউকে কনসিডার করছি না এই মুহূর্তে। ন্যাশনাল টিমের জন্য যারা আছে তারা অলরেডি মোরলেস সিলেক্টেড বলা যেতে পারে ফর ক্যাম্পিং, বাট আমরা ইউথ টিমগুলোর জন্য ডেফিনেটলি কাজ করছি। আপনারা জানেন যে জুনের শেষে আঠাশ, উনত্রিশ, তিরিশ আমরা একটা ট্রায়াল করব, স্কাউটিং প্রোগ্রাম করব, যেখানে we will be focusing on the youth team. আর ওখানে যদি এক্সেপশনালি ভালো কেউ আসে, you never know, তখন আমাদের টেকনিক্যাল টিম সিদ্ধান্ত নেবে। বাট টপ লাইন আমরা এখন হামজা, সমিত এই দুজনকে নিয়ে কথা।
ফাহমিদুলের কোনো আপডেট আছে কি?
আমাদের কাছে কোনো আপডেট নেই, বাট যখন ক্যাম্পে ডাকা হবে তখন ওটা হেড কোচ ডেফিনেটলি সিদ্ধান্ত নেবে।
Thank.